নমস্কার বন্ধুরা, আজকে খুব একটা টেস্টি খাবার বানাবো এবং বানানোটা খুব সহজ। এখানটায় পনির কেটে নিয়েছি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তেল গরম করতে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে পনিরগুলো আমি ভেজে নেব। সব পনিরগুলো একদম সুন্দর করে ভালো করে ভেজে তুলে নেব পনিরগুলো। এই খাবারটা দারুণ টেস্ট লাগে, আপনারা করে দেখতে পারেন। এই পনির ভাজা দিয়ে, মানে পনির এগ ফ্রায়েড রাইস, এটা একটা অপূর্ব স্বাদের। পনিরগুলো আমি তুলে নিয়েছি আর এর মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়েছি, ওই তেলের মধ্যেই শুকনো লঙ্কা দিয়েছি, তেজপাতা আর একটু কালো জিরে দেবো এর মধ্যে। অল্প কালো জিরে দিয়ে এটা ফোড়ন হয়ে গেলে আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। লঙ্কাটা আপনাদের নিজেদের মতো করে কম বেশি করে নিতে পারেন। আর দিয়েছি পেঁয়াজ কুচি। এর মধ্যে তেমন বেশি কিছু জিনিস লাগে না, কিন্তু খেতে খুব ভালো লাগে। এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর একটু হলুদ দেব। লবণটাও নিজেদের স্বাদ অনুযায়ী আপনারা দিয়ে নিতে পারবেন, যে যেরকম লবণ কম বেশি, অনেকে অনেক রকমই খায়, সেরকম হিসাবেই দিয়ে নিতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। পেঁয়াজটা ভালো করে পেঁয়াজটা ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভালো করে ভাজার পরে ওর মধ্যে আমি ডিম দিয়েছি। ডিমটাও ইচ্ছা করলে যতটা ভাতের আপনি ফ্রায়েড রাইস করবেন এটা, তো সেই অনুযায়ী ডিমটা একটা দুটো তিনটে যেরকম অনুযায়ী দেওয়া যায়। তো ডিমটাও এই পেঁয়াজের সঙ্গে ভালো করে এটাকে ভেজে নিতে হবে। ডিমটা একদম যাতে ডিমটা ভালো করে ঝুরঝুরে ভাজা হয়ে যায়। তারপরে ভাজা পনিরগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম। ভাজা পনিরগুলো এখানে অ্যাড করে দিয়ে এটাকে একটুখানি নাড়াচাড়া করে নিতে হবে। পনিরটা ভাজা ছিল, নতুন করে ভাজার আর কিছু নেই। এটাকে ভালো করে ভাজার পরে এর মধ্যে আমি একটুখানি ভাজা মশলা, এটা জিরে আর ধনে, এটা কাঠখোলা একটুখানি ভেজে নিয়ে ওটাকে গুঁড়ো করে ভাজা মশলাটা এটা দিয়ে দেখবেন খুব টেস্ট লাগে, এটার মধ্যে দারুণ লাগে। এটা ইচ্ছা করলে পরেও দিতে পারেন বা এই সময়ও দিয়ে দেওয়া যায়। এখন রান্না করা ভাত এর মধ্যে আমি দিয়ে দিলাম। রান্না করা ভাত এখন একজন বা দুজনের অনুযায়ী যেরকম দরকার সেটুকু ভাত দিলেই হয়ে যাবে। তো এখানে ভালো করে এটাকে একদম মিক্সড করে নেব। এই পনির, ডিম আর পেঁয়াজ, বেশি কিচ্ছু নেই, ডিম পনির আর পেঁয়াজ আছে। এটা মানে দারুণ খেতে, করতেও সময় লাগে না, ভাত তো করাই থাকে, সেখান থেকে নিয়ে এটা করে দিলে খুব সুন্দর খাবার হয়ে যায়। বাচ্চারা খুব ভালো খায় এটা। এর মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো আর একটু চিলি ফ্লেক্স আর একটু ঘি দিব অল্প, দিয়ে নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে নিলেই এটা গরম গরম পরিবেশন করবেন, দারুণ খেতে। এবং বাচ্চাদের টিফিনেও এটা দিয়ে দেওয়া যায়, বা বাচ্চারা অনেক সময় খেতে চায় না, কিন্তু এরকম করে ভাতটা ভেজে দিলে বাচ্চারা সুন্দর খায়।